এই যে একটা পার্টি আছে, এখানে আপনারা বসে পড়ুন। সম্মানিত, তাই সামনে ভিড় না করে।
বাগেরহাটের রামপালে সনাতন ধর্মাবলম্বীদের মন্দির পরিদর্শন ও আর্থিক সহায়তা প্রদান করলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম।
জাতীয়তাবাদী দল উপস্থিত বিভিন্ন ইউনিয়নের জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ এবং বোনেরা সবাইকে।
শনিবার বিকেল পাঁচটার সময় রামপাল উপজেলার গোনাই ব্রিজ সর্বজনীন দুর্গা মন্দির সহ বিভিন্ন মন্দিরে সনাতন ধর্মাবলম্বীদের প্রার্থনা উপাসনালয় পরিদর্শন করেন এবং উপস্থিত পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা থেকে আসা দর্শনার্থীদের সাথে আলোচনা সভা ও শুভেচ্ছা বিনিময় করেন। এই আলোচনা সভায় সভাপতিত্ব করেন যুগল রায়। অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন জয়ন্ত মণ্ডল। এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম। এ সময় আরও বক্তব্য রাখেন ছয় নং হুরকা ইউনিয়নের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতা বাবু তপন গোলদার। উপস্থিত ছিলেন মিলন ডাকুয়া, সহসভাপতি আরফাত রহমান কোকো ক্রীড়া সংঘ বাগেরহাট জেলা শাখা, যুগ্ম আহ্বায়ক রামপাল উপজেলা স্বেচ্ছাসেবক দল সৈয়দ কুদরত এলাহি, রামপাল উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য সচিব রবিউল ইসলাম রবি, রামপাল উপজেলা শাখার জাতীয়তাবাদী শ্রমিক দলের নেতা এস এম বাকিবিল্লাহ, হুরকা ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি হালিম ফারাজি, রামপাল উপজেলা কৃষক দলের সাংগঠনিক সম্পাদক শেখ ফরহাদ হোসেন সহ রামপাল উপজেলা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এই সময় তিনি বলেন,
সংগ্রামে জুলাই থেকে আগস্টের প্রতিটি আন্দোলন সংগ্রামে ছাত্রদের পাশে থেকেছেন, নির্দেশনা দিয়েছে। কোটি কোটি নেতাকর্মীকে তিনি নির্দেশনা দিয়েছেন, আপনারা ছাত্রদের পাশে থেকে আন্দোলনকে সফল করুন। এক দফার আন্দোলন শেখ হাসিনার পর দীর্ঘ তেতাল্লিশ বছর বাংলাদেশের রাজনীতিতে তিনি রয়েছেন। এদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, মানুষের হৃদয়কে তিনি জয় করেছেন। তাকে বিনা চিকিৎসায় মৃত্যুর দিকে সরকার সাড়ে ছয় বছর কারাগারে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। নিষ্ঠুর অমানবিক খুনি সরকার শেখ হাসিনা। তাকে বিদেশে নেওয়ার প্রয়োজন চিকিৎসার জন্য, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে বিমানে করে যাওয়ার জন্য যে ধকল, সেটা ডাক্তারদের পরামর্শ অনুযায়ী উনি এখনো যেতে পারছেন না। তিনি পৃথিবীর ইতিহাসে এটা নজিরবিহীন দৃষ্টান্ত হিসেবে স্বীকৃতি লাভ করেছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের হিন্দু ভাইরা প্রত্যেকটি পূজা মণ্ডপে আপনারা নির্বিঘ্নে উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আপনারা আপনাদের পূজা শারদীয় দুর্গোৎসব পালন করবেন। আপনাদের পাশে বিএনপির।